ছোটবেলায় সন্ধে হলেই বাবা যখন বলতো, কি রে কি খাবি, আমি বলতাম fuchka. কতবার লাইফে যে ভেবেছি ফুচকাওয়ালাকে বিয়ে করে নিলেই হয়, কারণ তখন তো আমার যতই খাই পেট ভরে কিন্তু মন ভরে না। fuchka জিনিসটাই এমন। ছোটবেলায় বান্ধবীর সাথে একবার কম্পিটিশন দিয়ে বাহাত্তরটা fuchka খেয়েছিলাম জানো। এখন আমি থাকি রাজারহাটে, এখানে আবার দশ টাকায় চারটে fuchka. মানে ফাও ফুচকাটা চাইলে পরে দোকানদার আমাকে এমন করে তাকায় যেন তার কিডনিটা আমি চেয়ে ফেলেছি। ধুর মশাই, এত ঝামেলার থেকে দাঁড়াও তো আজকে বাড়িতেই বানাই, মন ভরে আনন্দ করে খাবো। তেঁতুলটাকে জলে ভিজিয়ে জিরে গুঁড়ো আর একটু বিট নুন অ্যাড করে টক জল বানালাম। এই ডোটা আজকে বাড়িতেই বানিয়েছি জানো তো, প্রথমবার, তাও খুব ধুকপুক করছে, ফুলবে কি কি মনে হয় তোমাদের? বাজারে একটা পাঁপড় পাওয়া যায় যদিও, কিন্তু ওটা না পাঁচটার বেশি দশটা খেলেই কেমন টাগড়াটা ছুলে যায়। দেখো তো কি সুন্দর হলো। সমপরিমাণ ময়দা আর সুজি দিও কেমন, আর একটু বেকিং পাউডার, বেকিং সোডা, হালকা একটু নুন দিলেই দেখো কেমন দারুণ খাস্তা হয়েছে। তোমাদেরও জিভে জল আসছে তাই না? একদিন বানাও তাহলে, টপ করে খেয়েও লাইক করতে ভুলো না।